ফুরফুরা এটা ফুরফুরা কোন পাড়া?
এটা ফুরফুরা।
ফুরফুরা দক্ষিণ দি হাই স্কুল।
ফুরফুরা কি দক্ষিণ দি? দক্ষিণ দি হাই স্কুল। আচ্ছা, দিদির উন্নয়ন নিয়ে কিছু বলবে? পাঁচ বছর দিদির উন্নয়ন নিয়ে কি পেয়েছেন না পেয়েছেন মিডিয়ার সামনে বলেন।
সব বলো।
দিদির উন্নয়ন নিয়ে কিছু মানে লক্ষ্মী ভাণ্ডারটাই মানে চালু পেয়েছি।
হ্যাঁ,
তো আমাদের আমার শাশুড়ি পায়নি, ইনি হচ্ছে আমার শাশুড়ি, উনি পায়নি।
হ্যাঁ,
তো আমরা চাই দিদি উন্নয়ন করছে, আরও করুক, ঠিক আছে।
হ্যাঁ,
আর মানে কি বলবো, আমরা চাই দিদি আরও এগিয়ে যাক, এটাই বলার আছে। আর কিছু রাস্তাঘাট বাকি আছে, যেমন চাই আমাদের সামনের এই রাস্তাটা, এই রাস্তাগুলো করুক।
আচ্ছা, এদিকে তো তোমাদের ল্যাম্প ল্যাম্প সে কিছু বেশি কিছু বলবে?
হ্যাঁ, না না না, এসব লাইট লাইট তো লাগানোর দরকার আছে, বেরুনি রাস্তা একটা তো লাইট দেওয়ার দরকার আছে না কিছু।
এ
সেসব দিদি করছে, করুক, আস্তে আস্তে উন্নতি, ঠিক আছে। আমরাও চাই।
জলেরও ব্যবস্থা নেই।
যা জল দিচ্ছে, কল এখন ঢুকছে, কিছু কিছু জায়গায় বাকি আছে, যেমন আমাদের এখানটাতেও বাকি আছে কলের লাইন। তারপরে আমাদের অনেকে যাদের পাকা ঘর আছে তারা এখনও পাকা ঘর পাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমার শ্বশুর তো পায়নি, আমিও চাই উনিও পাক, এটাই বক্তব্য। আর তাছাড়া
তো তুমি এখন কি এখন তুমি কি বলতে চাইছো মিডিয়ার সামনে? এই যে সামনে কয়েকদিন পর তো ভোট, কুড়ি তারিখে ভোট, এ ফুরফুরা শরীফের কথা বলছি, তো এত কিছু যে উন্নয়ন হয়নি সে বিষয়ে তুমি কিছু বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তো এখন পশ্চিমবাংলা তৃণমূলের উন্নয়ন বেশি, তৃণমূলের উন্নয়ন বেশি, যা আমি যা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের প্রচুর উন্নয়ন দিদির, ঠিক আছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো তোমরা কি কি পেয়েছো না পেয়েছো, তোমরা ভোট কাকে দেবে না দেবে, কে করলে ভোট দেবে না দেবে, সে সরাসরি মুখোমুখি বলো মিডিয়ার সামনে, কি বলতে চাইছো বলো।
হ্যাঁ বলে দাও একদম।
যে উন্নতি করবে, এবার ভোট দেওয়াটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ, হুম
সেটা এবার আমি কাকে দেবো, দিদিকে দেবো কি অন্য কাউকে দেবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। যে উন্নয়ন করবে, আমাদের যে উন্নয়ন করবে তাকেই তো সবাই দেখবে।
হ্যাঁ,
হুম।
যে উন্নতি করবে, যে আগে বেড়ে যাবে, তার দিকেই তো লোক যাবে। এবার দেয়া দিইটা সেটা নিজস্ব মানে পার্সোনাল ব্যাপার, আর কি বলবো।
আচ্ছা, আপনার নাম কি,
নামটা বলো।
আমার নাম কৃষ্ণা মালিক, বাড়ি ফুরফুরা দক্ষিণ হাই স্কুল।
বাড়ি?